ট্রেডিংয়ে কি নিউজ দেখে কাজ করা উচিত? অনেকেরই মাথায় কোয়েশ্চেনটা থাকে, রাইট, যে আমার এতগুলো নিউজ প্ল্যাটফর্ম আছে, investing.com হোক প্লাস মানি কন্ট্রোল হোক, সেগুলো থেকে কি আমাদের ট্রেড করা উচিত বা সেগুলোর কি প্রো সাবস্ক্রিপশন নেওয়া উচিত? তো সেই ব্যাপারে আজকে কথা বলবো। তো ব্যাপার হচ্ছে, দেখুন, এই সাবস্ক্রিপশন যে আছে এগুলো যথেষ্ট আপনাদের নিউজের যে সাবস্ক্রিপশন বলুন বা বিভিন্ন ইকোনমিক টাইমস বলুন, বিজনেস স্ট্যান্ডার্ডস বলুন, যারা ফাইন্যান্স লাইনে প্রফেশনালি আছেন তাদের কিন্তু নিউজগুলো অবশ্যই দেখা দরকার। এবং আমি বলবো যাদের পোর্টফোলিও মোর দ্যান 20 লাখ রুপিস তাদের কিন্তু সবকটা নিউজ ভালোভাবে ট্র্যাক করা দরকার। কিন্তু যারা রিটেল ট্রেডার আছেন, যাদের ধরে নিন ক্যাপিটাল লেস দ্যান 5 lakhs বা মোটামুটি আপনারা বিশাল লং টার্মের জন্য ট্রেড করছেন না, শর্ট টার্ম ট্রেডিং করছেন, তাদের কিন্তু এত বেশি নিউজ দেখার খুব একটা দরকার আছে বলে আমার পার্সোনালি মনে হয় না। কারণটা আমি বলে দিই। ধরে নিন ইউএস মার্কেটে কোনো একটা নিউজ আসলো, ধরে নিন ডোনাল্ড ট্রাম্প কিছু একটা খবর আনলেন, কিছু একটা পলিসি আনলেন যেটা মার্কেটের জন্য খারাপ, তাহলে কি হবে? সেই নিউজের এফেক্ট কিন্তু আপনি পরের দিন ওপেনিংয়েই দেখতে পারবেন। মানে পরের দিনে মার্কেট কিন্তু অলরেডি গ্যাপ ডাউন খুলবে আগের দিনের থেকে। মানে নিফটি যদি আগের দিন ক্লোজ হয়ে থাকে 25,000 লেভেলে, পরের দিন কিন্তু ওপেনিংই হবে ধরে নিন 24,900-এর নিচে। তো এই যে নিউজ আপনি দেখলেন, ওভারনাইট একটা নিউজ আপনি সারাদিন বসে বসে রাত্রিবেলা নিউজ দেখছেন, তার কিন্তু একটা এফেক্ট আপনি অলরেডি গ্যাপ ডাউনের সময় দেখতে পাচ্ছেন। তো গ্যাপ ডাউনের সময় যদি দেখতে পারেন, আপনার তো সেই নিউজটা কোনো কাজে লাগলো না, অলরেডি প্রাইস প্রি মার্কেটে সেটা ফ্যাক্টর ইন করে নিল, তাহলে কি আপনার নিউজটা কাজে লাগলো? একদমই নয়। তাহলে আমাদের কিন্তু মাথায় রাখতে হবে এই যে নিউজগুলো, যদি সেই নিউজগুলো লাইভ মার্কেটে আসে, সেই নিউজগুলো কিন্তু আমাদের কাছে যথেষ্ট ইম্পর্টেন্ট হয়ে পড়ে, কেননা সেই নিউজের কিন্তু এফেক্ট আমরা লাইভ মার্কেটে দেখতে পারি। সিমিলারলি কোম্পানির রেজাল্ট যখন আমরা কয়েকদিনের জন্য কোম্পানি হোল্ড করছি তখন যথেষ্ট কাজে লাগে, কিন্তু যদি আমরা ওভারনাইটে দেখি বিভিন্ন স্টক যদি মার্কেট আওয়ারে মানে মার্কেট আওয়ার্স ক্লোজ হওয়ার পরে রেজাল্ট আসে, তাহলে কিন্তু পরের দিন অলরেডি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়ে সেই প্রাইসটা ফিল হয়ে যায়। মানে অলরেডি 100-তে যদি ক্লোজ হয় তো পরের দিন খারাপ রেজাল্টের জন্য হয়তো 96-এ ওপেন হলো বা ভালো রেজাল্টের জন্য 103-এ ওপেনিং হলো। তো আপনি কিন্তু সেখানে যদি ট্রেড নিয়েও নেন আপনার রিস্ক রিওয়ার্ড ফেভারেবল হবে না। তো সেজন্য আমাদের কিন্তু শর্ট টার্ম বা আলট্রা শর্ট টার্মের জন্য নিউজ অত বেশি এফেক্টিভ নয় বলে আমার ধারণা, কেননা প্রাইসে কিন্তু সেসব জায়গায় কথা বলে এবং প্রাইসে কিন্তু সেগুলো ফ্যাক্টর ইন করে দেয়। তো আজকের জন্য এইটুকুই, thank you.